যে তুমি যখন নিজেও এরকম খাচ্ছ তো ঠাকুরদেরকেও সেটাই। গরমকাল হলে 10 মিনিটের মধ্যে তুলে নিতে হবে। সারা দিন এরকম গুন্ডাগিরি করছো তো কেউ কাউকে ছাড়া থাকবে না। আমার একটা অ্যাকাউন্ট ছিল যেটা, কি হয়েছে, আসবো আসবো রাতে আসবো, প্রাউড মাম্মি। তো সেই জন্যই ভাবলাম যে না, মনে জোর রেখে চলো লাইফটা শুরু করা যাক, তারপর যা হবে দেখা যাবে। কর্পূর দিলে অনেক সময় মশা যায়, সেটাও এখানে দেওয়া যায় না। Hello everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আজকে ভ্লগটা একটু শুরু করতে করতে লেটই হয়ে গেল, কারণ কালকে দিদি ছুটি নিয়েছিল, তো ঘরে অনেকগুলো কাজ জমেছিল, সেগুলো সকাল থেকে কমপ্লিট করলাম। এখন প্রায় বেজে গেছে দুপুর 2টো মতন। তো এখন আমি ভ্লগটা শুরু করছি। তো আমার স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। স্নান করার আগে ভিজিয়ে গেছিলাম জামা কাপড়গুলো, মোটামুটি 15-20 মিনিট মতন ভিজেছে, তো এখন আমি চালিয়ে দেবো মেশিনটা। এদিকে আমার জামা কাপড় কাচতে দেওয়া ডান অলরেডি। দেখো পেছনে এত জামা কাপড় জমে গেছে, এটা সকালবেলা কাচা হয়েছে, এটা যতক্ষণে কাচা হবে এটা ততক্ষণে শুকিয়ে যাবে। আমি বলেছি দিদিকে সন্ধেবেলা ঠিক বাড়িতে যাওয়ার আগে এটা মেলে তারপরে যেতে। তোমাদেরকে লাস্ট শর্ট ভিডিওতে যেটা আমি শেয়ার করেছিলাম যে এখন আমি গোপাল সোনাদেরকে আলাদাভাবে ভোগ দিচ্ছি, যেটা আমি খাই সেটাই আমি ভোগে দিই। বাসনগুলো এগুলো কালকে রাতে ভোগ দিয়েছিলাম, সেটা এখন অবধি মাজা হয়নি, তো আমি এগুলো এখন চটপট করে মেজে নেবো। আর ওদিকে গোপাল সোনাদের ভোগ অলরেডি রেডি হয়ে গেছে। আর তোমরা জানোই যে আমাদের একটা রান্নাঘরেই আমিষ নিরামিষ সব কিছু রান্না হয়। তো সকালবেলা আগে আমি গোপাল সোনাদের রান্নাটা করে নিই, তারপরে বাড়ির সকলের জন্য মাছ মাংস যা রান্না হয় বাকি দিনের রান্নাগুলো সেগুলো হচ্ছে। তো আজকে মেনুতে আছে হচ্ছে ভাত। আচ্ছা ঠিক আছে, মেনুটা পরে দেখো, পট করে তোমার বাসনটা বেজে নিই, ঠিক আছে? তারপরে গোপাল সোনাদেরকে ভোগটা দিতে হবে। আমার এদিকে ঠাকুরকে ভোগ দেওয়া ডান। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে ঠাকুরের ভোগে কি মেনু রয়েছে। আজকে রয়েছে হচ্ছে ভাত, এখানে ফুলকপি আলু দিয়ে তরকারি, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি আর লেবু পাতার ডাল। এটাই সবাই ভোগে পেয়েছে, গোপাল সোনারাও পেয়েছে। আর এদিকে আমি সব ঠাকুরদেরকেই ঠিক করেছি, শুধু গোপাল সোনা না, বাকি সকল ঠাকুরদেরকে তো রোজ নকুলদানা মিছরি এটাই ভোগে দিতাম। এবার প্রতিদিন একই খাবার খেতে কার ভালো লাগে বলো? আমাদেরও কি ভালো লাগে রোজ একই খাবার খেতে? আমাকে না আসলে অভি এই আইডিয়াটা দিয়েছে যে যখন তুমি পুরো ভেজ হয়ে গেছো, এবং আমার বেশিরভাগ রান্নায় ধরো পেঁয়াজ রসুন কিচ্ছু পড়ে না, শুধু আদা বাটা লঙ্কা বাটা দিয়ে রান্না হয়, ঠিক আছে? তো এবার সেটা পুরোপুরি নিরামিষের মধ্যেই পড়ে। তো আমাকে বললো যে তুমি যখন নিজেও এরকম খাচ্ছ তো ঠাকুরদেরকেও সেটাই ভোগে দাও, কারণ ঠাকুরদেরও তো রোজ রোজ একই খাবার খেতে নাই ভালো লাগতে পারে, আমাদেরও কি ভালো লাগবে আমরা রোজ যদি এখন নকুলদানা মিছরি এটা খেতে থাকি? তো আমি তখন ভেবে দেখলাম যে হ্যাঁ ঠিক বলেছে, তো ঠাকুরের মনে হয় ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছে হয়েছে, সেই জন্য হয়তো ঠাকুর ওকে দিয়ে আমাকে বলিয়েছে।
তো সেখান থেকে ডিসাইড করলাম আজকে নিয়ে 3 দিন হলো যে ঠাকুরকে আমি যেটা খাচ্ছি সেটাই ভোগে দিচ্ছি। আমি একেবারে এখানে রেডি হয়ে খেতে বসেছি, কারণ খেয়ে দিয়ে এখন একটু বেরোবো ব্যাংকে। ব্যাংকে একটা ছোট্ট কাজ রয়েছে, তো ওইটা সেরে নেবো গিয়ে। যাই বলো, বাড়িতে যখন রান্না হয় সেটার যে একটা টেস্ট হয় না, ভোগে যে রান্নাটা দেওয়া হয় সেটা বাড়িতে রান্না হোক যাই হোক, সেটার টেস্ট না অটোমেটিক্যালি এটা চেঞ্জ হয়ে যায়। আমার মনে হয় কেন বলো তো, আমরা ঠাকুরকে যখন ভোগ দিই তখন ওখানে ধূপ ধুনো ধরাই, তো সেই ধূপ ধুনোর গন্ধটা খাবারের সাথে যখন মিশে যায় না, তখন কি করছিস তোরা, কি বলবে বলো ওদেরকে, সারা দিন এরকম গুন্ডাগিরি করছো অথচ কেউ কাউকে ছাড়া থাকবে না। তো ওই ধূপ ধুনোর গন্ধটা মিশে গিয়ে না, মানে আমার মনে হয় একটা ভোগ ভোগ গন্ধ হয়ে যায়। এই যে যখন ভাতটা খাচ্ছি, ঠাকুরকে যে ভোগটা দিয়েছিলাম, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন ভোগেরই রান্না খাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, বাড়িতে সবাই এই রান্নাটা খাচ্ছে, কিন্তু দারুণ লাগছে খেতে। এখন আমি বেরিয়েছি, এখন একটু যাচ্ছি এসবিআই ব্যাংকে। তোমাদেরকে কদিন আগে যেটা বলেছিলাম যে এসবিআই ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট ছিল, যেটা কি হয়েছে আসবো আসবো রাতে আসবো, ওকে খেতে দিই না, ওই জন্য ডাকছে আগ করে আমাকে। তো যাই হোক, ওর পাপ্পিগুলো রয়েছে, তোমায় দেখাবো, কালকেই চোখ ফুটেছে, হ্যাঁ ফেরার পথে দেখাবো। এখন দেরি হয়ে গেছে, এখন 3:30 মতো বাজে। জাস্ট একটা ফর্ম জমা দেওয়ার আছে, তাও আমি বেশি কিছু আমার যা যা ডিটেলস লাগবে সেগুলো সব কিছু কাগজ নিয়ে নিয়েছি, যদি কিছু এনিহাও আমাকে ওখানে ফিল আপ করতে হয় তো করে দেবো। তো যাই হোক, আমি গেলেই দেখো সাঙ্গ পাঙ্গ সবাই যাবে আমার সাথে সাথে। যাই হোক, আমার বডিগার্ড আর কি ওরা। এদিকে আমি ব্যাংকে তো এলাম, বাট ব্যাংকের কাজটা আজকেও হলো না, কারণ একজন ম্যামের সাথে কথা বলার আছে, ওই ম্যাম আজকে আসেননি, উনি আজকে অ্যাবসেন্ট আছেন। তো উনি আসবেন হচ্ছে স্যাটারডে, তো শনিবার দিনকার আমাকে ফার্স্ট হাফে আসতে বললো, ওই সময় আসলে আমার কাজটা হয়ে যাবে। যাই হোক, এখন যাচ্ছি বাড়ি।
এই দেখো প্রাউড মম্মি, এই দেখো চোখ ফুটেছে। আর সবাই এখন দুধ খেতে ব্যস্ত। উঠি বাবা, উঠি বাবা। ও তারপর হাঁটতেও শিখেছে, আবার পিক পিক করে দেখো দাঁড়াচ্ছে আবার। কি কিউট দেখতে বেচারা। কি হলো? এটা হচ্ছে পাপা। হ্যালো। উঠি বাবা, জায়গা পাচ্ছি না রে। উলি বাবা, উলি বাবা।
অ্যাকচুয়ালি ও অন্য টাইমে না অন্য জায়গায় বাচ্চা দেয়, মানে আগে যতবারই দিয়েছে অন্য জায়গায় দিয়েছে, যেটাতে আমরা জানতেও পারিনি, বড় হওয়ার পরে দেখতে পেয়েছি। আর এবারে এমন একটা জায়গায় বাচ্চা দিয়েছে যেখানে সবাই দেখতে পাচ্ছে, আমরা টেক কেয়ার করতে পারছি। তো আর এমন ভালো সময় বাচ্চাটা দিয়েছে না, যখন ঠান্ডাটা পড়েনি। যদি খুব বেশি ঠান্ডায় বাচ্চা দিত তাহলে বাচ্চাগুলো সার্ভাইভ করতো না, মানে যতদিনে ঠান্ডা পড়বে ততদিনে বাচ্চাগুলো বেশ ভালোই বড় হয়ে যাবে। তো যাই হোক, সবকটা ভালো আছে, মা ভালো আছে, এর থেকে আর বেশি কি চাই। আর এই বাঁদর দুটোকে দেখো, কোনো এ আছে যে বড় দাদা হয়ে গেছে, পাড়ায় কত ছোট ছোট ভাই বোনও হয়েছে, একটু দায়িত্ব আছে ওদের, তা না দৌড়ে বেড়াচ্ছে।
আমার নিজেরাই তো এখনো ছোট্ট পাপ্পি, সবে আমাদের 8 মান্থস বয়স। আমরা 8 মাসের কত বড় দাদা হয়েছি। হ্যাঁ মাম্মা, কি বলছিস? আমরা নিজেরা এখনো ছোট্ট ছোট্ট পাপ্পি। উচিবা উচিবা শোনো হচ্ছে, চলো।
উফ, একজনকে আদর করলে হলো, ব্যাস ওকে বকছে দেখো সিম্বা যে কেন আদর খাচ্ছিলি। শীতকাল বলে কি বলো তো, ঠাকুরের সামনে তাও ভোগটা রাখা যাচ্ছে। গরমকাল হলে 10 মিনিটের মধ্যে তুলে নিতে হবে, না তো নয় নষ্ট হয়ে যাবে, নয় পিঁপড়ে ফিপড়ে সব কিছু। শীতকালে তো তাও পিঁপড়ে জ্বালাতনটা কম, নাহলে প্রচুর পিঁপড়ে হয়ে যায়। এখন বাজছে হচ্ছে রাত্রি 9:30, আর এখন আমি একদম রেডি হয়ে নিয়েছি লাইভের জন্য। আর তোমরা জানোই যে কোমরে ফ্র্যাকচার হওয়ার পরে হচ্ছে এটা আমার ফার্স্ট লাইভ। তোমাদেরকে আগে আমি যেটা বলেছিলাম যে পুজোর আগে আগে আমার কোমরে ফ্র্যাকচারটা হয়ে একদম রঙ্গবতী অফলাইন মানে অনলাইনটা বন্ধ হয়ে গেছিলো, যা ছিল হচ্ছে অফলাইন। তো মনটা খুবই খারাপ ছিল। তো এখন যেহেতু আগের থেকে অনেকটাই বেটার রয়েছি, ঝুঁকতে পারছি নিচের দিকে, প্লাস একটু কিছুক্ষণ একটু বেশিক্ষণ দাঁড়াতে পারছি। তো সেই জন্যই ভাবলাম যে না, মনে জোর রেখে চলো লাইভটা শুরু করা যাক, তারপর যা হবে দেখা যাবে, যতক্ষণ শরীর দেবে যতক্ষণ পারবো ততক্ষণই লাইভ করবো। আর ওইদিকে দেখো আমার পুচকিগুলো দরজার বাইরে সব খচর খচর করছে, ভেতরে ঢুকেছি না ওই জন্য ওদের কিউরিয়াসিটি বেড়েছে যে মা কেন সেজে গুজে ভেতরে ঢুকলো। তো যাই হোক, এখন বেজে গেছে 9:25, আমি এখন দাঁড়াচ্ছি লাইভের জন্য। আমার এই জাস্ট একটু আগে লাইভ শেষ হলো, এখন বেজে গেছে কটা, ওই 11টা মতন। তো আমি শাড়ি ফাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখনই গিট্টুগুলো খেতে পাবে। ওরা আজকে অ্যাকচুয়ালি সন্ধেবেলা যে বিস্কিটটা খেয়েছিল ওটা আজকে একটু দেরি করে খেয়েছে। ওরা খেয়েছে মোটামুটি 6:30 7টার দিকে। তো ওরা যখন স্ন্যাক্স খায় না, তারপরে 3-4 ঘন্টা গ্যাপ না দিলে ওরা মানে হেভি মিল যেটা দেওয়া হয় সেটা ঠিকঠাকভাবে খেতে পারে না, মানে খায় না, ফেলে রেখে দেয়। এবারে অনেকক্ষণ ফেলে রেখে দিলে সেটাতে জল কেটে যাবে। তো তার জন্য আজকে ঠিকই করেছিলাম যে লাইভ করার আগে নয়, আমি লাইভ করার পরেই ওদেরকে খেতে দেবো, কারণ 9:30টায় লাইভ শুরু হয়েছে। জেনারেলি আমি অন্যদিন লাইভ শুরু করার আগেই ওদেরকে খেতে দিয়ে দিই, তো আজকে ওই জন্য লেট করেছি একটু। আমাদের এই জাস্ট ডিনার কমপ্লিট হলো, এখন বেজে গেছে প্রায় 12টা মতন। তো আমি রান্নাগুলো তুলে দিই, যে রান্নাগুলো রয়েছে, কারণ বাইরে এখন যতই একটুখানি হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু বাইরে একটু বেশিক্ষণের জন্য রাখলেই না দেখেছি নষ্ট হয়ে যাচ্ছে। মানে এখন ওই শীতকালে যাওয়া একটুখানি রান্নাগুলো রেখে দেওয়া যায়, নষ্টটা কম হয়, এখনও অবধি সেই সময়টা আসেনি। তো যাই হোক, আর বাইরে যে বাচ্চাটাকে খেতে দেবো না, আমরা তো এমনিতে সোলার প্লেটে খেতে দিই, তো ও সোলার প্লেটটা না কালকেই শেষ হয়ে গেছে, তো আজকে আনা হয়নি। অভিকে বলেছিলাম, অভি ভুলে গেছে। তো বাড়িতে অনেক দিন আগে সুপুরি পাতার প্লেট আনা ছিল, এই যে মানে এগুলো দেখবে বেশ দেখতেও সুন্দর লাগে, আর এগুলো যদিও ওয়ান টাইম ইউজ, আর গেস্ট আসলে বেশ খেতে দিতেও ভালো লাগে ভালো জায়গায়। তো দেখলাম যে দুটো প্লেট বেঁচে গেছে, মানে বেঁচে রয়েছে অবধি এখনও। তো এই একটাতে আজকে দিয়ে দেবো, কালকে দিলীপদার দোকান থেকে সোলার প্লেট নিয়ে আসতে হবে। বাইরে বাচ্চাটাকে খেতে দেওয়ার আগে অ্যাকিউরিয়ামের মাছগুলোকেও ফিড দিয়ে দেবো, কারণ এখানে ক্যানিস্টারটা তো কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে হয় যখন খেতে দিই। ওর খাওয়া হতে হতে এদেরও খাওয়া হয়ে যাবে, আর তারপরে আমি এসে ক্যানিস্টারটা জ্বালিয়ে দেবো। এখন অবধি নিচে রয়েছে মাছগুলো, কারণ রাত্রিবেলা তো সন্ধেবেলা লাইট জ্বলে, এবার রাতে লাইট অফ করে দিলে না ওরাও ঘুমায়। মানে আমরা জানি হয়তো মাছ সবসময় সাঁতার কাটে জলে থাকে, বাট মাছও ঘুমায়, মানে লাইট অফ থাকলে মাছেরও একটা স্ট্রেস কম হয়, ওরাও ওই টাইমটাতে জলের মধ্যেই ঘুমায়। তো যাই হোক না কেন, কত ভিড়। এখন ওদের ঘুম ভাঙেনি, তাই জন্য একটু পরে খাবে।
দেখো ডাকতে চলে এসেছি, খুব জোর খিদে পেয়ে গেছে। এসো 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 এসো, গুড গার্ল, গুড গার্ল, চলো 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 পাপ্পিদের কাছে চলো চলো।
মাটা ওই সাইডে খাচ্ছে মাঠের ওদিকে, আমি এদিকে পাপ্পিটাকে দেখতে এলাম, কারণ এদিকে পাপাকেও খেতে দেওয়া হয়েছে। এবারে বাবা না অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে যায় বাচ্চাদেরকে একা পেলে। তো এই যে ওরা এখানে ঘুমোচ্ছে সবাই পুটলা বাকিয়ে। ওদের এখানে একটাই প্রবলেম কি বলো তো, বড্ড মশা, মানে বাচ্চাগুলো একদম বিচ্ছিরিভাবে মশা ছেঁকে ধরেছে, কিন্তু এটার কোনো সলিউশনও নেই। মানে এখানে তুমি মর্টিন দিলে ওই গন্ধটাতে ওদের অসুবিধা হবে, হিট স্প্রে করা যায় না, কর্পূর দিলে অনেক সময় মশা যায়, সেটাও এখানে দেওয়া যায় না। কি কি নেচারের জিনিস, ওয়াইল্ডের জিনিস, আমি যেখানেই দেখেছি পাপ্পি হয়েছে সেখানেই দেখেছি যে এরকম মশার কামড়েই ওরা বড় হয়। তাও এটা বেশি ঠান্ডাতেও হয়নি যে মশা জ্বালাতনটা কম হবে। তো যাই হোক সার্ভাইভ করে যাবে। এই যে মাম্মা এখানে খেয়ে চলে এসেছে। আর এই বাচ্চাটা জানো তো, এটা ওর আগের লটের বাচ্চা, ও বড় হয়ে গেছে অনেকটা, এটা ওরই পাপ্পি, আর ওরই 6টা পাপ্পি হয়েছে এদিকে।
চলো তাহলে আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share to subscribe to our YouTube channel. আবার দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ নিজেরা খুব ভালো থেকো। Tata, take care, good night.